১ চামচ চিনি দিয়ে কালো ঠোঁটকে এক রাতে টুকটুকে গোলাপি করে তুলতে চাও, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। যদি তোমাদের ঠোঁটও এমন কালো হয়ে গিয়ে থাকে, কোনো ঠোঁটের মধ্যে ডেড সেলের লেয়ার জমে গিয়ে থাকে, ঠোঁটে কোনো পিঙ্ক ভাব নেই, সেটা যদি তোমরা ফিরিয়ে আনতে চাও, ঠোঁটের গ্লো যদি ফিরিয়ে আনতে চাও, ঠোঁটটাকে যদি সুন্দর সতেজ রাখতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো। এটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হতে চলেছে। আর যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো রেমেডিটা শুরু করা যাক। প্রথমেই রেমেডিটা তৈরি করার জন্য লাগবে এখানে ১ চামচ চিনি। আর আমি যে রেমেডিগুলো তোমাদের দেখাই সাধারণত ঘরে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা করে নিতে পারবে। আর প্রত্যেকটা জিনিসই আমাদের স্কিনের জন্য ভীষণই হেল্পফুল। আর দেখো এখানে ১ চামচ চিনি নিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। চিনিগুলো তো বেশি মোটা দানা হয়, সেক্ষেত্রে আমাদের ঠোঁটে একটু লাগতে পারে বা ঠোঁট সেন্সিটিভ জায়গা, সেই জায়গাতে কিন্তু আমাদের একদমই কোনো রকম প্রেশার ক্রিয়েট করা চলে না। তো তার জন্য চিনিটাকে হালকা একটু তোমরা এখানে গুঁড়ো করে নিবে। খুব বেশি ফাইন পাউডার করার প্রয়োজন নেই, হালকা গুঁড়ো করবে। এরপরে এখানে দিয়ে দিতে হবে ১ চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল কেন এখানে নিতে হবে তোমাদের? অলিভ অয়েলের মধ্যে আলাদাই কিছু গুণাগুণ থাকে, আর বিশেষ করে আমাদের ঠোঁটের জন্য অলিভ অয়েল অনেক বেশি উপকারী। তো তোমরা এখানে চেষ্টা করবে অলিভ অয়েলটাই নেওয়ার, আর যদি না থাকে তাহলে এখানে তোমরা নারকেল তেল দিয়েও প্রসেসটা করতে পারো। তো দেখো এখানে খুব ভালো করে দুটোকে মিশিয়ে নিতে হবে। এমন সহজ উপায় সবাই করতে পারে ঘরে বসে, কিন্তু এই সহজ উপায়ে তোমরা কালো ঠোঁটকে রাতারাতি পিঙ্ক করে তুলতে পারবে। রাতারাতি যদি তোমরা অবাক হও বা এটা যদি তোমাদের বিশ্বাস না হয়, তাহলে তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো। ফার্স্ট অ্যাপ্লিকেশনে কতটা ভালো রেজাল্ট পাবে, যেটা দেখে তোমরা অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এই ঠোঁটের জন্য আমরা নানান ধরনের জিনিস অ্যাপ্লাই করে থাকি, নানান ধরনের লিপ বাম অ্যাপ্লাই করে থাকি। তো যাই হোক, তোমরা প্লিজ একটু সাইডে ওগুলোকে অ্যাভয়েড করে রাখো। এরপরে কিন্তু এই হোমমেড টিপসগুলো যদি ব্যবহার করো, দেখবে ঠোঁটটা অনেক বেশি ভালো থাকবে, হেলদি থাকবে। তো এখানে আমি খুব ভালো করে আঙ্গুলের সাহায্যে স্ক্রাব করে নিচ্ছি। এটা কিন্তু একটা খুব সুন্দর স্ক্রাবার। তো চিনির যে দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ঠোঁটের উপরে ডেড সেলের লেয়ারগুলোকে খুব সুন্দরভাবে তুলে ফেলবে। মরা চামড়াগুলোকে যখনই তুলে ফেলবে তখনই কিন্তু আসল উজ্জ্বলতাটা চলে আসবে। তো আর এখানে খুব ভালো করে স্ক্রাব করে নিতে হবে 2 মিনিট পর্যন্ত। 2 মিনিট পর কিন্তু ভিজে কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো ফার্স্ট অ্যাপ্লিকেশনে কিন্তু দেখতে পারছো যে আমার যে ঠোঁটের ওপরের ময়লাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমাদের একটা ময়শ্চারাইজার তৈরি করতে হবে, যেটা এই গ্লোটাকে লক করে রাখবে, মানে এই গ্লোটাকে হারিয়ে যেতে দিবে না। তার জন্য তোমাদের এখানে নিয়ে নিতে হবে 1 চামচ মধু। আর এখানে মধুর সাবস্ক্রিপশন কিছু হয় না, মধু এতটাই ভালো, মধুর ব্যাপারে যতটাই বলবো ততটাই কম হবে। মধু কিন্তু আমাদের এই কাটা ফাটা ঠোঁটকে কিন্তু ঠিক করে, মানে ঠোঁটের ড্রাইনেসটাকে দূর করে, তার সাথে সাথে কিন্তু ঠোঁটটাকে হাইড্রেট রাখে। তো এরপরে তোমাদের এখানে দিয়ে দিতে হবে কিছুটা লেবুর রস। লেবুর রস আর মধু দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা তোমরা ফ্রিজে রেখে দিবে। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই স্ক্রাবারটা হালকা করে ব্যবহার করে এই ময়শ্চারাইজারটা ব্যবহার করবে। যদিও তোমরা স্ক্রাবারটা রোজ ব্যবহার না করো, একদিন গ্যাপ দিয়ে তোমরা অবশ্যই ব্যবহার করো। আর এই ময়শ্চারাইজারটা প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করে নিও। তো এটা কিন্তু খুব সুন্দর করে ঠোঁটে লাগিয়ে নিতে হবে, আর ঠোঁটের চারপাশে লাগিয়ে নিতে পারো। যাই হোক, এইভাবে যদি তোমরা ঠোঁটের যত্ন নাও তাহলে কিন্তু অবশ্যই ঠোঁট অনেক বেশি ভালো হবে আর ঠোঁটের গ্লো কিন্তু ধীরে ধীরে ফিরে আসবে।